যেই কবরের বাসিন্দা জিন্দা, কবরওয়ালাও জিন্দা, কিন্তু দীর্ঘদিন পরে এই কবরবাসী দুনিয়াতে হায়াত পেয়েছিল। এবার আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, শুনো রে খ্রিস্টান, এটা হলো হযরত ইউনুস আলাইহিস সালাম। হযরত ইউনুস আলাইহিস সালাম যেই মাত্র দরিয়ায় লাফ দিয়েছে, দরিয়ায় লাফ দেওয়ার পরে ওনাকে মাছে খেয়ে ফেলেছিল। এই মাছ ওনাকে নিয়ে দীর্ঘদিন পর্যন্ত মাছ সাগরের মধ্যে চলাফেরা করার পরে শেষ পর্যায়ে এই মাছ ওনাকে জমিনের মধ্যে রেখে গিয়েছিল। হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চারটে প্রশ্ন করলো, আজীব প্রশ্ন। খ্রিস্টান বলতেছে, ফারুক আজম, আমার এই চারটি প্রশ্নের জবাব যদি আপনি দিতে পারেন তাহলে আমি ইসলাম গ্রহণ করব, আর যদি আপনি এই চারটি প্রশ্নের জবাব না দিতে পারেন তাহলে আপনি কি বলবেন বলেন। এইবারে হযরত উমর বলেন, তুমি আমাকে চারটা প্রশ্ন করেছ আর বলতে আছো আমি যদি চারটা প্রশ্নের জবাব দিতে পারি তাহলে তুমি ইসলাম গ্রহণ করবে, আর যদি চারটে প্রশ্নের জবাব না দিতে পারি তাহলে তুমি ইসলাম গ্রহণ করবে না, আমি কি করব? শোনো রে খ্রিস্টান, তুমি শোনো, আমি আল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছি। আমি উনার সাথে জিহাদে শরীক হয়েছি, আমি উনার সাথে নামাজ আদায় করেছি। পৃথিবীতে এমন কোনো প্রশ্ন নাই যেই প্রশ্নের জবাব কোরআনুল কারীমের মধ্যে নাই এবং হাদিসের মধ্যে নাই। আমি অবশ্যই তোমার চারটা প্রশ্নের জবাব দিয়ে দিব। এবার বলো তোমার প্রশ্নটা কি? এইবার খ্রিস্টান বলতে আছে চারটি প্রশ্ন, তন্মধ্যে এক নাম্বার প্রশ্ন হলো, বলেন তো দেখি, এমন দুইজন লোক যে এমন দুই ভাই যে দুই ভাই একই সাথে জন্মগ্রহণ করেছে, একই দিনে জন্মগ্রহণ করেছে এবং একই দিনে একই সময় মৃত্যুবরণ করেছে, কিন্তু ওনাদের বয়সের ব্যবধানে 100 বৎসর। দুনিয়ার হায়াতের জিন্দেগিতে এদের বয়সের ব্যবধান 100 বৎসর। ওরা কে? এক নাম্বার প্রশ্ন। নাম্বার টু, দুই নাম্বার প্রশ্ন হলো, বলো পৃথিবীর মধ্যে এমন কোন জায়গা যেই জায়গার মধ্যে সূর্যের আলো পড়ছে নাই?
এমন কোন জায়গা যেই জায়গার মধ্যে সূর্যের আলো পৌঁছে নাই, এই জায়গাটার নাম কি? হযরত উমর বলেন, ঠিক আছে শুনলাম, তোমার দুইটি প্রশ্ন শুনলাম, এবার 3 নম্বর প্রশ্নটা কি বলো? 3 নম্বর প্রশ্ন হলো, এটা কোন কবর যেই কবরের বাসিন্দা হলো জিন্দা এবং কবরটাও জিন্দা, কিন্তু কবরবাসী যিনি সে দুনিয়াতে আসছে, দীর্ঘদিন পর্যন্ত উনি দুনিয়াতে ছিল, উনি কে? 3 নম্বর প্রশ্ন হলো, ওই কবর যেই কবরের মধ্যে মানুষ জিন্দা, যেই কবরের মধ্যে মানুষ জিন্দা ছিল, দীর্ঘদিন জিন্দা ছিল, এই কবরের মধ্যে কোনো আলো বাতাস ঢুকে নাই, এই কবরটার নাম কি? যেই মাত্র চারটা প্রশ্ন করল, হযরত উমর বলেন, এই প্রশ্নের জবাব আমি দেব কেন? আমার ভাতিজা আছে আব্দুল্লাহ ইবনে আব্বাস, ছোট বাচ্চা, সেই তো এই জবাবটা দিতে পারবে। খ্রিস্টান কো আশ্চর্যের বিষয়, এমন জটিল প্রশ্ন আমি করলাম, আর সে বলতে আছে তার ভাতিজা আব্দুল্লাহ ইবনে আব্বাস এই প্রশ্নের জবাব দিয়ে দিবে। যেই মাত্র বলেছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে আব্বাসকে ডাক দিয়া চারটা প্রশ্নের কথা যখন বলল, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, এটা কি একটা প্রশ্ন হইল নি? আমরা তো হইলে কইলাম, এত কঠিন প্রশ্ন তোমাকে কে বলছে করার জন্যে? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই প্রশ্নের জবাব তো সহজ, এই প্রশ্নের জবাবটা আমি দিয়ে দিব। এক নাম্বার হলো, দুইজন ভাই, একজনের নাম উজাইর আর একজনের নাম উজাইর। এরা দুজনে একই সময় জন্মগ্রহণ করেছে, একই দিনে জন্মগ্রহণ করেছে, একই দিনে মৃত্যুবরণ করেছে। আল্লাহু আকবার। এক পর্যায়ে এক ভাই বলল, শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, আল্লাহ গো, মৃত্যুর পর পুনরায় আরেকবার আপনি জীবিত করবেন, এই জিনিসটা আমি দেখতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জীবিত করে, এই যে জীবিত করার পরে যে 100 বছর পর্যন্ত শোয়া রাখছেন, এই জন্য তাদের হায়াতের মধ্যে ব্যবধান হয়ে গেছে 100 বছর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
দুই নম্বর প্রশ্নের জবাব, দুই নম্বর প্রশ্নের জবাব আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, শোনো, ফেরাউন হযরত মূসা আলাইহিস সালামকে আক্রমণ করার জন্যে, মূসা আলাইহিস সালামকে আক্রমণ করার জন্যে যেই মাত্র লোহিত সাগর পাড়ি দিল, সাগরের মধ্যে যখন লাফ দিয়েছে, মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাগরের মাঝখান দিয়ে আল্লাহ রাস্তার ব্যবস্থা করে দিয়ে দিছেন। এই রাস্তার মধ্যে যখন ব্যবস্থা করে দিয়ে দিছে, এই সময় সূর্যের আলো এই জায়গার মধ্যে পৌঁছেছিল। ওই পার যখন ফাড়ি দিয়ে দিল, আল্লাহ পাক রাব্বুল আলামিন রাস্তাও দূর করে দিয়ে দিছে। এই লোহিত সাগরের মধ্যে দুনিয়ার সূর্যের আলো একবার পৌঁছেছিল, আর কোনোদিন পরে নাই। খ্রিস্টানকে আশ্চর্যের বিষয়, এত কঠিন প্রশ্ন করলাম, জবাবটা কিভাবে দিয়ে দিল। 3 নম্বর প্রশ্ন হল, ওই কবরটা কোন কবর? যেই কবরের বাসিন্দা জিন্দা, কবরওয়ালাও জিন্দা, কিন্তু দীর্ঘদিন পরে এই কবরবাসী দুনিয়াতে হায়াত পেয়েছিল। এবার আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, শুনো রে খ্রিস্টান, এটা হলো হযরত ইউনুস আলাইহিস সালাম। হযরত ইউনুস আলাইহিস সালাম যেই মাত্র দরিয়ায় লাফ দিয়েছে, দরিয়ায় লাফ দেওয়ার পরে ওনাকে মাছে খেয়ে ফেলেছিল। এই মাছ ওনাকে নিয়ে দীর্ঘদিন পর্যন্ত মাছ সাগরের মধ্যে চলাফেরা করার পরে শেষ পর্যায়ে এই মাছ ওনাকে জমিনের মধ্যে রেখে গিয়েছিল। আল্লাহু আকবার। খ্রিস্টানকে আশ্চর্যের বিষয়, এই কঠিন প্রশ্নের জবাবটা সে কিভাবে দিয়ে দিল। 3 নম্বর, 4 নম্বর প্রশ্ন, ওই কবর যে কবরের মধ্যে, ওই কবর যে কবরের মধ্যে মানুষ আছে কিন্তু শ্বাস প্রশ্বাস পালাইতে পারে না, কিন্তু তারপরও তার খাবার ঠিক আছে এবং সে দুনিয়াতে দীর্ঘদিন পর্যন্ত বসবাস করে হায়াত পায়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, সেই কবরটা হলো তোমার মার পেটের কবর। যেই মার পেটের মধ্যে 10 মাস 10 দিন পর্যন্ত তুমিও ছিলে, আমিও ছিলাম, দীর্ঘদিন পর্যন্ত আমরা মার গর্ভের মধ্যে ছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, আল্লাহ পাক আমাদেরকে কুদরতিভাবে আল্লাহ মার পেটের মধ্যে রাখছেন, ওইখান থেকে আমরা মুক্তি পেয়ে গেলাম। আল্লাহু আকবার। খ্রিস্টানকে আশ্চর্যের বিষয়, এত জটিল প্রশ্ন করলাম, সেই প্রশ্নের জবাবটা ওনারা কিভাবে দিয়ে দিল। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, শোক, তুমি তো কয়েকশো বছর আগের ইতিহাস জানক, আর আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের হাজার হাজার বছর ইতিহাস আল্লাহ পাক আমাদেরকে জানায় দিয়েছেন। মুহূর্তের মধ্যে আর দেরি করতে পারল না, ইহুদি আব্দুল্লাহ ইবনে আব্বাসের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান।